আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই বিশেষ, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি গোপন রহস্য, যা আপনাকে বলবে আপনি কি আল্লাহর প্রিয় নারীদের একজন। প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো নারীর কিংবা পুরুষের এই ৫টি স্বপ্ন নসিব হয় কিংবা এদের মধ্যে শুধু একটি স্বপ্নও দেখে ফেলে, তাহলে জেনে রাখুন সেই নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি এবং এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়াতেও সুখ দান করবেন এবং আখিরাতেও তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু স্বপ্নের কথা বলবো যা যদি কোনো সৎ পুরুষ বা নারীর নসিব হয়, তাহলে বুঝে নিন আল্লাহ তাকে নিজের খুব কাছে করে নিয়েছেন এবং তার বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। যদি আপনিও এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আল্লাহ আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো সেই ৫টি স্বপ্ন কোনগুলো এবং সেগুলো দেখলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি যে সত্যটি জানতে পারবেন তা আপনার জীবন সম্পূর্ণ বদলে দেবে। প্রিয় ভাই বোনেরা, প্রথমে আমরা একটু বুঝে নিই স্বপ্ন এবং আল্লাহর ভালোবাসার মধ্যে কি সম্পর্ক আছে। আমরা সবাই জানি যে আল্লাহর ভালোবাসা হল প্রতিটি মুসলিমের হৃদয়ের লালিত স্বপ্ন, কারণ আল্লাহর ভালোবাসা ছাড়া পরকালীন জীবনে সফলতা অর্জন করা সম্ভব নয়। কিন্তু আল্লাহর ভালোবাসা অর্জন করতে চাইলে আমাদের রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। মহান আল্লাহ কুরআনে বলেছেন, যদি তোমরা মহান আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুসরণ করো, মহান আল্লাহ তোমাদের ভালোবাসবেন। এখন প্রশ্ন হল, আল্লাহ কিভাবে আমাদের জানান যে আমরা তার প্রিয় মানুষদের একজন? একটি উপায় হল স্বপ্ন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে তার প্রিয় বান্দাদের সাথে যোগাযোগ করেন। ইসলামে স্বপ্নের ব্যাখ্যা একটি শরয়ী বিদ্যা। এটা শিক্ষা করা, শিক্ষা দেওয়া ও চর্চা করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান পাওয়া যাবে। স্বপ্নের ব্যাখ্যা ফতোয়ার মর্যাদা রাখে। ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহম স্বপ্ন ও তার ব্যাখ্যার বিশেষজ্ঞ ছিলেন এবং তিনি বলেছেন যে স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। প্রথম, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ; দ্বিতীয়, শয়তানের কুমন্ত্রণা এবং তৃতীয়, মনের চিন্তাভাবনা। আজকের ভিডিওতে আমরা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হিসেবে আসা স্বপ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা এখন জেনে নিই সেই ৫টি স্বপ্নের মধ্যে প্রথমটি। প্রথম স্বপ্নটি হল, আপনি যদি সাদা পোশাকে মানুষের একটি দল দেখেন স্বপ্নে, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। এই স্বপ্নটি আপনাকে জানায় যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন। কেননা সাদা পোশাক হল পবিত্রতা, পবিত্রতা এবং আল্লাহর কাছে সম্মানের প্রতীক। যখন আপনি স্বপ্নে এই দৃশ্যটি দেখেন, তখন আল্লাহ আপনাকে জানান যে আপনি তার প্রিয় বান্দাদের একজন। এই স্বপ্নটি আপনাকে আশা এবং উৎসাহ দেয়। এটি আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। তাই যদি আপনি এই স্বপ্নটি দেখেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন।
প্রিয় ভাই বোনেরা, এখন আসুন আমরা জেনে নিই সেই পাঁচটি স্বপ্নের মধ্যে দ্বিতীয়টি। দ্বিতীয় স্বপ্নটি হল, আপনি যদি স্বপ্নে সোনালি আলো দেখেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। এই স্বপ্নটি আপনাকে জানায় যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন, কেননা সোনালি আলো হল আল্লাহর রহমত এবং করুণার প্রতীক। যখন আপনি স্বপ্নে এই দৃশ্যটি দেখেন, তখন আল্লাহ আপনাকে জানান যে আপনি তার প্রিয় বান্দাদের একজন। এই স্বপ্নটি আপনাকে আশা এবং উৎসাহ দেয়। এটি আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। তাই যদি আপনি এই স্বপ্নটি দেখেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন। প্রিয় ভাই বোনেরা, এখন আসুন আমরা জেনে নিই সেই পাঁচটি স্বপ্নের মধ্যে তৃতীয়টি। তৃতীয় স্বপ্নটি হল, আপনি যদি স্বপ্নে স্বর্গের দৃশ্য দেখেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। এই স্বপ্নটি আপনাকে জানায় যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন, কেননা স্বর্গ হল আল্লাহর প্রিয় বান্দাদের জন্য প্রস্তুত করা বিশেষ জায়গা। যখন আপনি স্বপ্নে এই দৃশ্যটি দেখেন, তখন আল্লাহ আপনাকে জানান যে আপনি তার প্রিয় বান্দাদের একজন। এই স্বপ্নটি আপনাকে আশা এবং উৎসাহ দেয়। এটি আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। তাই যদি আপনি এই স্বপ্নটি দেখেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন। প্রিয় ভাই বোনেরা, এখন আসুন আমরা জেনে নিই সেই পাঁচটি স্বপ্নের মধ্যে চতুর্থ এবং শেষ স্বপ্ন। চতুর্থ স্বপ্নটি হল, আপনি যদি স্বপ্নে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। এই স্বপ্নটি আপনাকে জানায় যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন, কেননা রসুলের সাথে সাক্ষাৎ করা হল আল্লাহর প্রিয় বান্দাদের জন্য একটি বিশেষ সম্মান। যখন আপনি স্বপ্নে এই দৃশ্যটি দেখেন, তখন আল্লাহ আপনাকে জানান যে আপনি তার প্রিয় বান্দাদের একজন। এই স্বপ্নটি আপনাকে আশা এবং উৎসাহ দেয়। এটি আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। তাই যদি আপনি এই স্বপ্নটি দেখেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন। প্রিয় ভাই বোনেরা, এখন আসুন আমরা জেনে নিই সেই পাঁচটি স্বপ্নের মধ্যে পঞ্চম এবং শেষ স্বপ্ন। পঞ্চম স্বপ্নটি হল, আপনি যদি স্বপ্নে কুরআন পাঠ করেন, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সুসংবাদ। এই স্বপ্নটি আপনাকে জানায় যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন, কেননা কুরআন পাঠ করা হলো আল্লাহর প্রিয় বান্দাদের জন্য একটি বিশেষ সম্মান। যখন আপনি স্বপ্নে এই দৃশ্যটি দেখেন, তখন আল্লাহ আপনাকে জানান যে আপনি তার প্রিয় বান্দাদের একজন। এই স্বপ্নটি আপনাকে আশা এবং উৎসাহ দেয়। এটি আপনাকে বলে যে আপনি সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট। তাই যদি আপনি এই স্বপ্নটি দেখেন, তাহলে আপনি নিশ্চিত হতে পারেন যে আপনি আল্লাহর প্রিয় নারীদের একজন।
প্রিয় ভাই বোনেরা, এখন আমরা জেনে নিই যে আপনি যদি এই স্বপ্নগুলো দেখেন তাহলে আপনি কি করবেন। প্রথমত, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আপনি আল্লাহকে ধন্যবাদ জানাবেন যে তিনি আপনাকে এই বিশেষ সুসংবাদ দিয়েছেন। দ্বিতীয়ত, আপনি আপনার ইবাদত এবং তাকওয়া বাড়াবেন। আপনি আল্লাহর প্রতি আরও কাছে যাবেন। তৃতীয়ত, আপনি আপনার পরিবার এবং বন্ধুদের সাথে এই সুসংবাদ শেয়ার করবেন। আপনি তাদের সাথে আল্লাহর রহমত এবং করুণা শেয়ার করবেন। চতুর্থত, আপনি আপনার জীবন সংশোধন করবেন। আপনি আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আপনার জীবন যাপন করবেন। পঞ্চমত, আপনি আল্লাহর পথে অগ্রসর হবেন। আপনি আল্লাহর পথে অগ্রসর হয়ে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আপনার জীবন যাপন করবেন। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করি আপনারা এই ভিডিওটি থেকে অনেক কিছু শিখেছেন। যদি আপনারা এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আপনার কমেন্টে আমাদের জানান যে আপনি কি এই স্বপ্নগুলোর মধ্যে কোনোটি দেখেছেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, আমরা আপনার সব প্রশ্নের উত্তর দেব। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে আপনি আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। আল্লাহ আপনাদের সবাইকে হিফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।